মা ওমা তোমার জন্য দুধ কিনে আনছি মা, বুঝতে পারিস? এই দেখো দুধ কিনে আনছি তোমার জন্য, তোমার জন্য দুধ কিনে আনছি, পাই মা টু, বুঝতে পারছাও? পাই মা টু, বুঝতে পারিসাও মা? এখানে লেখা আছে মায়ের দুধের বিকল্প বা উহার কক্ষ কিছুই নাই, বুঝতে পারছাও মা? তোমার গরুর দুধ খাওয়ালে ঠান্ডা লাগে, এই জন্য তোমার জন্য দুধ কিনে আনছি। এই যেখানে খুচরা মূল্য লিচে আটশো সত্তর টাকা, বুঝতে পারছো মা? এক টাকাও কম রাখে নাই, বুঝতে পারছো মা? আমার মা তুমি খাবে। এই যে এইভাবে খুলি, এই যে এইভাবে দেখি তো, এখানে একবারে সিল মারা, বিসমিল্লাহ। এই দেখো মা, দুধের কোটি পড়াই ভরা ভরা মা, দেখি যাও, বুঝতে পারছো? ওই যে এর মধ্যে চামচ দেওয়া আছে, এই যে এর গায়ের সাথেই লেখা আছে তুমি সুন্দর করে খাবে মা। ও জান, আমার জান, তুমি না খাইলে আমার ভালো লাগে মা। একটু খায়া দেখি তো, বিসমিল্লাহ। হুম, ফাইন লাগতেছে মা। ও মা ফাইন লাগতেছে, তুমি খাবে কালি। আমার মা সকাল থেকে কিছু খায় নাই আমার মা, আমার জান। ও মা, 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 আমার মা, আমার জান, আহ ফাইন লাগছে মা, তুমি সেই স্বাদ করে খাবে মা। ও মা বেশি বেশি করে তোমার খাতে হবি মা, বাতাস লাগান যাবি বুঝতে পারছাও মা? সুন্দর করে খাতে হবি, আর এই যে এইভাবে আটকায় রাখতে হবে, বুঝতে পারছাও? এটি ফুরিয়ে গেলে আবার তোমাকে কিনে দিবনি মা, আমার জান, আমি আবার কিনে দিবনি তোমাকে, বুঝতে পারছাও মা?